বিবাহবার্ষিকীতে অনেক অভিনন্দন ভাই। এবছর তুই এখানে নেই, কিন্তু তোর স্মৃতি সব সময় সব সময় সাথে থাকবে।
পিসিমা,
কি হয়েছে চম্পাকলি?
সেই নাম ধরেই ডাকুন না, আপনার মুখে শুনতে ভালো লাগে। আপনার জন্য লেবুর জল।
ভালো লাগে? আমি কেলটি বললে তোর ভালো লাগে শুনতে? আমি কি জোকার তোকে আনন্দ দেওয়ার জন্য বলবো? এই ওই রান্নাঘরে এই বয়সে আমি আর কাজ করতে পারি না, সেই জন্য তোর পক্ষ নিয়েছি আমি, বুঝলি? বেশি দরদ দেখাতে এসেছে এখানে। আরে তোকে এত বকছি আর তুই দাঁত বের করে হাসছিস। যা এখন জলটা রাখ আর এখান থেকে যা এখন। আরে মাথায় উঠে নাচবি নাকি?
মাথার উপরে নয়, আপনার মনে জায়গা হয়েছে। আপনি যাই বলুন না কেন, যতই মারুন না কেন, কিন্তু আমার জন্য যে আপনার মনে এত ভালোবাসা আছে সেটা সেটা আমি আজ দেখেছি। বাইরের কেউ এসে যদি আমাকে কিছু বলে যায়, সেটা সেটা আপনার ভালো লাগে না।
এই দেখ, তোর মতো কেলটির জন্য আমার মনে কিন্তু কোনো জায়গা নেই। যা যা, এখন অনেক হয়েছে, যা।
তাহলে এটা আজ থেকে বুঝে নিন পিসিমা যে আমি আপনাকে ছাড়া আর কোথাও যাব না।
আরে কি করছো, তাড়াতাড়ি হাত চালাও।
আরে ও মসুরকর ভাই,
ওহো, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে দাদা, সময় মতো চলে আসবে।
জয় করি আর মায়ের জয়। মসুরকর বাবু, কি সাজানো গোছানো হয়েছে রে বাবা। হ্যাঁ,
কেমন লাগছে এই সাজানো দামজি বাবু?
আরে অসাধারণ লাগছে। কোনো অনুষ্ঠান রয়েছে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসো বসো।
সব আপনার ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কেন এইভাবে বসে আছেন এখানে?
আরে সারা দিন ধরে আমি কাজকর্ম করে যাচ্ছি মসুরকর ভাই, ক্লান্ত হয়ে গেছি। বয়স হয়েছে কিনা আমার বলো তো?
না না না, এখন আপনাকে তৈরি হয়ে আসতে হবে। যান যান, এখন তৈরি হয়ে আসুন, যান।
না মানে সে তো বুঝলাম, কিন্তু অনুষ্ঠানটা কি?
কি হবে মানে? এই যে এত সবকিছু দিয়ে সাজিয়েছি আমি, এটা আপনার আর বৌদির জন্যই করেছি আমি।
হ্যাঁ, কেন?
হ্যাঁ,
আর ওই ওই মেয়েরা ওরা সব কোথায় গেল? ওরা আবার আবার হারিয়ে গেল না তো?
না না না, এখন আর হারাবে কিভাবে, উনি তো আমাদের সাথেই আছেন। ওই দেখুন।
আরে হো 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 হো, ওই ওই
মালিক, आता আপন পান তৈয়ার হো লিয়া। আরে কি দাদা, ঠিক বললাম তো আমি?
ভগবানের দিব্যি, আপনি একদম ঠিকঠাক বলেছেন বৌদি।
হ্যাঁ, যা যা বললি সেগুলো তো সবই আমার মাথার ওপর দিয়ে চলে গেল।
দামজি বাবু, বৌদি মারাঠি বলছে, মারাঠিতে কথা বলছে বৌদি।
হ্যাঁ, বৌদি তো একেবারে খাসা শিখিয়ে দিয়েছে ওকে।
কি বলেন দাদা, ওই তো আমাকে বলেছিল।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, এবার তো উনি আমাদেরকে তৈরি হয়ে যেতে বলেছেন, তো তৈরি তো হয়ে যেতে হবে, তাই না?
যান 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 যান, তাড়াতাড়ি তৈরি হয়ে আসুন, যান।
চলো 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 তাড়াতাড়ি
চলুন চলুন চলুন।
চলো।
ভালো করে শুনে নাও। হ্যাঁ, এবার এই মালাটা দাদাকে পরিয়ে দিয়ে মিষ্টি খাইয়ে দিতে হবে কিন্তু। হ্যাঁ।
এখন এই বয়সে?
আরে বাবা,
এই কঙ্কু, কেমন দেখতে লাগছে আমাকে বল, ঝাক্কাস লাগছে কিনা বল। ঠিকঠাক বললাম তো আমি?
একদম ঠিকঠাক বলেছেন দামজি বাবু।
এসো এসো, আরে বসো বসো বসো,
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
আরে এসো এসো, বসে পড়ো বসে পড়ো। ভালো লাগছে কিনা আমায়?
আরে সে কি গো, তুমি এখনো এখানে বসে রইলে? যাও গিয়ে নাচ গান শুরু করো।
আরে তাই তো, আমি তো ভুলে গেছিলাম।
হ্যাঁ।
যাচ্ছি।
আরে কি হলো, হাততালি দে একবার।
সত্যি বলবো মালিক, এসব দেখে আমার মনে হলো যেন নাচটা আমি আর আপনিই করছি।
হ্যাঁ, আরে তুই তো আমার মনের কথা বলে ফেললি একদম, আমার এরকমটা মনে হচ্ছিল।
হুম।
দামজি বাবু, কেমন লাগলো আপনার এসব?
হ্যাঁ,
আর মন থেকে বলবেন, কেমন লাগলো আপনার আমাদের এই গান?
আরে একদম ফার্স্ট ক্লাস, মানে দারুণ লেগেছে আমার, ওই খুব ভালো লেগেছে। এটা তোমরা কিভাবে বলো?
আমাদের ভাষায় ঝাক্কাস।
ঝাক্কাস লেগেছে। হ্যাঁ একদম এরকম লেগেছে।
আরে শুনছো, কি বক বক করে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এসো এদিকে এসো, কাজ আছে, এসো এসো।
আসছি আমি, আপনি এখানেই থাকুন।
যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দে দে, অনেকক্ষণ খিদে পেয়ে গেছে। আহা হা হা।
মালিক, আমরা কত ভাগ্যবান তাই না?
হ্যাঁ বল,
ওখানে ধর্মপুরে আমাদের বিবাহ বার্ষিকী কত ধুমধাম করে পালন করা হতো, আর এখানেও পালন করা হচ্ছে। যখন ধর্মপুর থেকে বেরিয়েছিলাম তখন মনে হচ্ছিল সব শেষ হয়ে গেল, সব হারিয়ে গেল আমাদের। আর এখানে দেখুন, নতুন বন্ধু পেয়ে গেলাম, কাউকে না চেনা সত্ত্বেও সবার কত আপন হয়ে গেলাম।
এটার কারণ তুই বলতে পারবি ভেবে কেন? হ্যাঁ, কেননা ওখানে ওই ধর্মপুরে মা আর দিদিভাই প্রত্যেক দিন প্রায় প্রার্থনা করেন ভগবানের কাছে যে তাদের আশীর্বাদ যেন আমাদের সঙ্গে সবসময় থাকে।
সে তো নিশ্চয়ই। মালিক, পিসিমা, মায়ের কথা খুব মনে পড়ছে। শুধু একবার যদি ওনাদের গলা শুনতে পেতাম, অন্তত আজকের দিনে তো ওনাদের আশীর্বাদ পেতাম।
শোন, আমরা অজ্ঞাতবাসে রয়েছি এটা ভুলে যাস না, তাই নিজের ওপর সবসময় নিয়ন্ত্রণ রাখ, বুঝতে পারলি কি বললাম? আর মেঘা আর বিশালকে যা যা জবাব দেওয়ার রয়েছে, বিশাল যা যা করেছে তার জন্য শাস্তি দিতে হবে, ঠিক কথা বললাম কিনা আমি? আর আশীর্বাদের কথা যেটা বলছিলাম, তাই মা আর দিদি ভাইয়ের এই আশীর্বাদ সবসময় রয়েছে আমাদের মাথার ওপর ছায়া হয়ে, বুঝতে পারলি তুই? তাই এবার এখানে গিয়ে বসি আমরা, এত খিদে পেয়ে গেছে, কখন থেকে খাবো খাবো করছি, উফ বাবারে। হ্যাঁ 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 দাও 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 দাও, হ্যাঁ ওকেও দাও।
দামজি বাবু, এই যে এটা ধরুন, বৌদিকেও দাও। এই যে বৌদি।
তরুমা, আমার ইচ্ছা যে ধর্মরাজ আর সন্তুর বিবাহবার্ষিকী খুব ধুমধাম করে করব।
তো তাই করুন না মা।
কি করে? হ্যাঁ, আজকে শুধু ক্ষীর বানিয়েছে, তাতেই মেঘা কি অশান্তি করেছে। ও কি করতে দেবে?
ও জ্বলছে মা, ও সহ্য করতে পারছে না। ও এটাই ভেবেছিল যে ভাই এ বাড়ি থেকে চলে গেলে আমরা হয়তো সবাই ভেঙে পড়ব আর ও আমাদের উপর রাজত্ব করবে, কিন্তু ওর কোনো ইচ্ছাই পূরণ হয়নি। ওর আশায় জল ছিটিয়ে গেছে তো, তাই ও জ্বলে মরছে।
আমার তো মনে হয় না ও কোনো উৎসব আমাদের করতে দেবে।
উনি আটকাবেন না ঠাকুমা।
কিন্তু ত্রিবেণী, তুমি তো জানো ওই মেঘা কেমন।
আমি ওনাকে চিনি পিসি, কিন্তু উনি আমায় চেনেন না। আপনারা উৎসবের আয়োজন শুরু করুন, ঠিক সেভাবে যেভাবে দাদু ঠাকুমা থাকলে হতো।
নাচ গান, খাওয়া দাওয়া সব।
একদম ঠিক, সব কিছু।
তুমি এখানে?
হ্যাঁ, তোমাকে কনগ্রাচুলেট করতে এসেছি।
মানে?
মানে ওয়ার্কার্সদের মনে তুমি জায়গা করে নিয়েছো, আর গ্রামবাসীরাও তোমার ব্যাপারে ভালো কথাই বলছেন।
জানি, আর এসব কিছু আমার মায়ের জন্য হয়েছে।
হ্যাঁ, কিন্তু একটা কথা বলে দিই, সম্মান পাওয়া আর তা ধরে রাখার মধ্যে পার্থক্য আছে। তোমার মা সেটা করতে পারবেন তো?
তুমি কি বলতে চাইছো?
মানে এই যে দাদু ওয়ার্কার্সদের ভালোবাসা পেয়েছেন, কারণ তিনিও ওয়ার্কার্সদের ভালোবাসতেন। বাড়িতে যে কোনো ফাংশনেই দাদু ওয়ার্কার্সদের ইনভাইট করতেন, এমনকি প্রত্যেক বছর ওনার অ্যানিভার্সারিতেও শুধু ফ্যামিলি নয়, সব ওয়ার্কার্সরাও আসতেন।
তো উনি তো এখন নেই এখানে উৎসব পালন করার জন্যে,
তাও তো অনুষ্ঠান হবে, তাই না?
এটা অসম্ভব।
কিছুদিন আগে তুমি একটা ছোট পুজো আটকাতে চেষ্টা করেছিলে, আর কত বড় অশান্তি সৃষ্টি হলো। আর এখন যদি তুমি এত বড় অনুষ্ঠান আটকানোর চেষ্টা করো, তখন আমার মনে হয় তোমার সেলিব্রেট করতে দেওয়া উচিত। তাতে ওনাদের মনে হবে তুমি ওদের ইমোশনটা বুঝতে পারছো। একবার যদি ওনারা তোমার সাইডে চলে আসেন, তখন তোমার জন্য সবকিছু করবেন, ঠিক সেভাবে যেরকম দাদুর জন্য করতেন।
এসব তো ঠিকই আছে, কিন্তু তুমি আমার জন্য এত কেন ভাবছো?
তোমার চিন্তা করছি না, একটা জিনিস নিয়ে চিন্তা, যদি ওয়ার্কার্সরা ধরমপুর ছেড়ে চলে যায় তাহলে ক্ষতি শুধু তোমার নয়, আমাদের সবার হবে। আমি তোমাকে বলতে এসেছিলাম, বাকিটা তোমার ব্যাপার।
তুমি একটু কম বোঝো বিশাল, সেটাই তো তোমার প্রবলেম, আর সেটারই সুযোগ এবার আমি নেব। এটা শুধু আমার লক্ষ্যে পৌঁছানোর ছোট্ট একটা পদক্ষেপ। এবার আগামী দিনে দেখো আমি কি কি করি।
মা, আজ মালিক আর মালকিনের এই বিবাহবার্ষিকীর দিনে আমরা সবাই খুব উদাস ছিলাম। ভেবেছিলাম মালিক তো এখানে নেই, তাই হয়তো কোনো উৎসব হবে না। কিন্তু আপনারা সবাই মিলে মালিকের অনুপস্থিতি অনুভব করতে দেননি। নয়তো নতুন মালকিন তো কোনো কিছুই করতে বাকি রাখেননি আমাদের কষ্ট দেওয়ার জন্য।
আপনারা মালকিন কেনই বা বলেন? আমি বলতে চাইছি যে মেঘাদেবী বলুন। যে কোনো জায়গায় রাজা আর রানী একজনই হয়, আর মালিক আর মালকিন হওয়ার অধিকার তো শুধু দাদু ঠাকুমার আছে, তাই না?
সেটা তো ঠিক, ভালো কথা বলেছেন আপনি।
শুধু কথা নয়, কাজও খুব ভালো করে। যে কারণে তুমি আমাকে ধন্যবাদ দিচ্ছ, ওই প্রশংসা ত্রিবেণীকে দাও। ও যদি না থাকতো এই কাজ হতোই না।
কি যে বলেন, আপনারা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা সবাই এসেছেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আরে মা, যাচ্ছিস কোথায়? এদিকে আয়, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলুন।
দেখ মা, তুই যে লড়াইটা লড়ছিস সেখানে ধীরে ধীরে তোর তো জিত হবেই, কারণ এটা তো সত্যের লড়াই। এখন তুই যেটা করবি, মেঘা তোর থেকে কিছু কম যাবে না। ও যেন তোর না কোনো ক্ষতি করে মা।
দেখুন, আপনি আমার জন্য একদম চিন্তা করবেন না। আমি যে লড়াইতে নেমেছি না, তাতে জয় আমারই হবে। যতক্ষণ না আমার আর দাদু ঠাকুমার প্রতিশোধ নিচ্ছি, আমি চুপ করে বসবো না। এটা আমার প্রতিজ্ঞা।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? তোমাদের সাহস!
মা, এটা কি করছো তুমি? সবাই দেখছে, এখানে যা হচ্ছে তা তুমি হতে দাও।
এখন তুমি আমাকে আটকাবে?
হ্যাঁ, যাই হোক না কেন, এই অনুষ্ঠান যা চলছে তা চলুক। এই অনুষ্ঠান আমি তোমাকে আটকাতে দেব না। ক্ষমা করবেন আপনারা, হয়তো মিউজিক ভুল করে বন্ধ হয়ে গেছে। আমি অন করছি, আপনারা শুরু করুন।
বিশাল, এসব কি? এখন এদের মতো তুমিও আমার বিরুদ্ধে যাবে?
না মা, আমি তোমার বিরুদ্ধে যাচ্ছি না। এই ওয়ার্কারদের আমি নিজের দিকে করতে চাইছি।
বিশাল, তুমি বুঝতে পারছো না।
তুমি বুঝতে পারছো না মা। Please don't treat like a kid. আমি বাচ্চা নই, আমি খুব ভালো করে জানি কি করবো আর কি করব না। আমি সব সামলে নেব। আর মা প্লিজ, তুমি এসবের থেকে দূরেই থাকো।